দেশের শোবিজ অঙ্গনের জনপ্রিয় মুখ ashna habib bhabna। ইতিমধ্যে তিনি তার অভিনয় গুণে দর্শকদের প্রশংসা কুড়িয়েছেন। ছোট পর্দা পেরিয়ে কাজ করেছেন বড় পর্দায়ও, সেখানেও পেয়েছেন সাফল্য। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন সুপারস্টার শাকিব খান প্রসঙ্গে, যেখানে তিনি জানান ঢালিউড কিং শাকিব খানের মতো হতে চান তিনি। তবে দেশের শীর্ষ নায়কের মতো হওয়ার ইচ্ছা কেন ভাবনার, তা জানতে তার সাথে যোগাযোগ করা হলে তিনি জানান,
শাকিব খানের মতো হতে চাই আমি এই জায়গাতে, কারণ আমি যেহেতু স্ট্রাগল করছি বিগ স্ক্রিনে কাজ করার জন্য, সেই স্ট্রাগলের কারণে আমি কিন্তু ছোট পর্দায় কাজ করছি না বহু বছর ধরে, এবং আমি ওটিটিতেও কাজ ওইভাবে করছি না। করব যদি অনেক বিগ বাজেটের কিছু হয় তখন। শাকিব খান একমাত্র স্টার যাকে দেখার জন্য সবাইকে টিকিট কাটতে হবে, জ্যাম ঠেলতে হবে, গাড়ি ভাড়া দিতে হবে, পপকর্ন কিনতে হবে, একটা দুই তিন হাজার টাকার বাজেট লাগবে তাকে দেখার জন্য। সো এটা হচ্ছে তার স্টারিজম, যেটা অন্য কারো নাই। সো that's why আমি বলেছি যে আমি তার মতো হতে চাই, সেই চেষ্টায় আছি।
মেগাস্টার শাকিব খানের নায়িকা অনেকেই হতে চান। অভিনেত্রী ভাবনাও শাকিব খানকে তার হিরো হিসেবে পেতে চান কিনা এমন প্রশ্নে তার ভাষ্য।
আর হলো শাকিব খানের নায়িকা হওয়ার কথা, সেটা হচ্ছে অবশ্যই আমি তার সাথে অভিনয় করতে চাই, কেন চাইবো না, আমি সবসময় করতে চাই যদি ভালো স্ক্রিপ্ট হয়, ভালো ডিরেক্টর হয় এবং সবকিছু মিলিয়ে যদি আমার ভালো লাগে, অফকোর্স আমি করব। আমি সবার সাথেই অভিনয় করতে চাই।
ভাবনা আরও জানান, শাকিব খানের গুণেই তিনি মুগ্ধ। শীর্ষ নায়কের মতো তিনিও অভিনয়ের বাইরে লোকচক্ষুর আড়ালে থাকতে চান। ভাবনার অভিনয় জীবন শুরু not out নামক নাটকের মধ্য দিয়ে। এটাই ছিল তার প্রথম টিভি নাটক। এরপর থেকেই তিনি একের পর এক টিভি ধারাবাহিকে কাজ করতে থাকেন। দু হাজার সতেরো সালে তিনি তার চলচ্চিত্র কেরিয়ার শুরু করেন ভয়ঙ্কর সুন্দর চলচ্চিত্রের মাধ্যমে। বর্তমানে সিনেমাতেই নিয়মিত হচ্ছেন এই অভিনেত্রী। সজল খান, বিজয় টিভি, ঢাকা।